শান্ত কিছু পারুক না পারুক, সাংবাদিকদের সামনে বেশ কনফিডেন্স দেখাতেই পারে। এভাবেই কনফিডেন্স দেখিয়ে জায়গা ঠিক রাখে জাতীয় দলের। আর জাতীয় দলের অবস্থা দেখলে মনে হয় তারা যেন শান্ত, লিটন, সৌম্যদেরকে ফর্মে ফেরানোর দায়িত্বই নিয়েছেন। আসন্ন টি-20 বিশ্বকাপে বাংলাদেশ প্রস্তুতি ম্যাচ শেষ করলো হার দিয়ে। ভারতের কাছে ৬০ রানে পরাজিত হয় বাংলাদেশ। চরম ব্যর্থ হয়েছেন ব্যাটাররা। অন্যদিকে রোহিত হার্দিকের কাছে পাত্তা পায়নি বোলাররা। প্রথমে ব্যাট করতে নেমে ১৮২ রান সংগ্রহ করে ভারত। জবাবে ব্যাট করতে নামা বাংলাদেশকে শুরুতেই বিপদে ফেলে লিটন, শান্ত এবং সৌম্য। যাদের কাজ দায়িত্ব নিয়ে ইনিংস শুরু করা, তারাই ফেলল দলকে বিপদে। ০ রানে আউট হলেন সৌম্য, আর লিটন করলেন মাত্র ৬ রান। অন্যদিকে দলকে বিপদমুক্ত করতে গিয়ে ০ রানে আউট হয়ে বসলেন শান্ত। এ যদি হয় ব্যাটিং লাইন আপের অবস্থা, তাহলে কি দরকার এত অনুশীলনের? জবাবে ব্যাট করতে নেমে ১২২ রানে থেমে যান বাংলাদেশ। ৬০ রানে লজ্জাজনকভাবে হেরেছে ভারতের কাছে। ম্যাচে ভালো করেছেন শুধু মাহমুদুল্লাহ রিয়াদ, আমাদের এই ক্রাইসিস ম্যান করেছেন ২৮ বলে ৪০ রান। এক্ষেত্রে মান সম্মান কিছুটা বাঁচিয়ে রাখার কারণে রিয়াদ ভাইকে ধন্যবাদ দেওয়াই যায়। এবার অন্যদিকে আসা যাক, শান্তদের এমন ব্যাটিং লাইন আপ নিয়ে বিশ্বকাপ জেতার স্বপ্ন দেখা বোকামি। বিশ্বকাপ জয় তো দূরের কথা, গ্রুপ পর্ব পার হতে পারবে কিনা তাতেই সন্দেহ। ম্যাচের পরে শান্ত বলেন, যা হয়েছেন তা নিয়ে তিনি মোটেও চিন্তিত নয়। শান্ত বলেন, বিশ্বকাপের মূল পর্বে আমরা ভালো করব, আমাদের সামর্থ্য সম্পর্কে আমরা জানি। শান্ত কিছু পারুক না পারুক, সাংবাদিকদের সামনে বেশ কনফিডেন্স দেখাতেই পারে। এভাবেই টিকিয়ে আছে তারা জাতীয় দলে।